জীবনে অনেক অবহেলা পাবে, ঠিক আছে, নিজেকে চলতে গেলে রাস্তায় পথে পথে ঠকবে। তাই একটাই কথা, যতই ঠকো না কেন, যে পরিকল্পনা নিজের মনের মধ্যে আনবে সেটাকে সফল করার জন্য নিজেকে এই মাইন্ডে ভরে রাখবে যে আমি সফল হব। অবশ্যই যতই বাধা হোক আর যতই সমস্যা আসুক, সফল একদিন হবেই। টার্গেট রাখতে হবে নিজেকে যে আমি এই জায়গা থেকে যখন সফলের মানে প্রতিষ্ঠা নিয়েছি যে আমি হবই সফল, তা হবই। তাহলে দেখবে কেন যে যত যাই হোক না কেন, ঝড় তুফান আসুক কেন, তোমাকে হেলানোর ক্ষমতা কিন্তু থাকবে না ভাই। আর একটাই বাস্তব কথা বলছি, বন্ধুদের মধ্যে নিজের রহস্যময় কথা এমন কিছু বলো না যেন সে তোমার গুরুত্ব গুরুত্ব জায়গায় এমন জায়গায় কাজ করে যে তোমার সেখানে নিজেকে বসা লজ লজ্জিত ভাব হয়ে যায়। তাই এমন কথা নিজের কাছে রাখো, মিথ্যে কথা বলো বেশি বন্ধুদের কাছে, ছড়াবে একদম ভাইরালের মতন। তুমি কানে যখনই পাবে তখনই নিজেকে বুঝতে পারবে যে কোনো বন্ধুকে বলা মানে কাউকে যদি পর ব্যক্তি মানুষকে বলতে এতটা ক্ষতি তোমার হয়তো হতো না, ঠিক আছে। তাই বলছি, বারবার বলছি, কোনো বন্ধু থেকে বন্ধুকে রহস্যময় কোনো জিনিস বলবে না। গোপন কথা তো বলাই যাবে না, আর গোপন কথা বললেও পার্সোনালভাবে রিকোয়েস্ট, মানে খুব পার্সোনালভাবে বন্ধু হলে তবেই বলবে।